Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো রেডি হয়েছি, এখন যাব নন্দিনীকে নিয়ে স্কুলে। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে দেখা হবে। চলো।
তো নন্দিনী এই দেখো উঠে পড়েছে টোটোতে। আর আজকে এখন বেজে গেছে 9:10। তারপরে তো এই যে আমিও উঠে বসে আছি। তো এখন টোটোতে চলে যাব স্টেশন। আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে তো এই যে চলে এসেছিলাম স্টেশন। আর স্টেশন থেকে এই যে দেখো নিবেদিতার গলির সামনের রাস্তা। তো সকালবেলায় রাস্তাটা কিন্তু অনেকটাই ভিড় থাকে, তারপরেও আজকে একটু কমই আছে, অন্যদিন আরও বেশি ভিড় থাকে। আর আজকে নন্দিনীর ভীষণ কাশি হচ্ছিল স্টেশনে বসে, তো অনেকটাই চিন্তা হচ্ছিল যে কি হবে কি হবে। তো এই যে মা কালীর সামনের থেকে একটু প্রণাম করে গেলাম। আর তারপরে তো এই যে আমি ওভারব্রিজ পার হয়ে যাব, দেখো জোরে জোরে হাঁটছি, কারণ ট্রেনের খবর হয়ে গেছে, তো সেই জন্য একটু জোরে জোরে হাঁটছি। আর দেখো দেখছি যে চলে এলো কিনা। আর প্রচণ্ড রোদ্দুর, ছাতা মেলতেই পারছি না। তারপরে তো এই যে মিডিল পজিশানে চলে এসেছি। তো এই যে দেখো তো ভীষণ রোদ্দুর। তারপরে তো এই যে দেখো চলে এসেছি আর বসে রয়েছি। 1 মিনিট মতো বসেছি, তার মধ্যেই কিন্তু এই দেখো ট্রেন চলে এসেছে। আর এখন তো উঠে পড়বো ট্রেনে। তো চলো এই দেখো ট্রেনটা এখনই থেমে যাবে আর আমি উঠে পড়বো ট্রেনে। তো তোমরা এই পর্যন্ত দেখছো কিন্তু লাইক দাওনি, সো সবাই কিন্তু লাইকটা অবশ্যই দিয়ে দেবে। আর তারপরে তো এই দেখো আমি উঠে পড়লাম গাড়িতে।
দেখো এই যে কত সুন্দর বাড়িগুলো দেখেছো, আমাদের ঠাকুরনগরের একদম কাছাকাছি চলে এসেছি। তো এখানে কিন্তু ভিউটা দারুণ সুন্দর, দেখে দারুণ লাগে। আর তারপরে তো নেমে পড়লাম স্টেশনে। তো এখন দাঁড়িয়ে থাকতে হয়েছে যে ট্রেনটা চলে যাবে, তারপরে তো আমি রেল লাইন পার হয়ে ওপাশে যাব। তো তারপরে রেল লাইন পার হয়ে তো চলে এসেছিলাম বাড়িতে। আর এসেই বাজে তখন কটা, 11টা বেজে গেছে। আমার না ভীষণ খিদে পেয়েছে। তো আজকে করেছিলাম বেগুন ভাজা, ডিম ভাজা আর পরোটা করেছিলাম, তো খেয়ে নিলাম। তারপরে তো আবার স্নান করে রেডি হয়ে তো এই যে দেখো বেরিয়েছি ছাতা মাথায় দিয়ে চশমা পরে, কারণ দুপুরবেলাটা বেরোতেই হয়, প্রচণ্ড রোদ্দুর থাকে। আর এই সময় তো হেঁটেই যাই, আর হেঁটে যেতে যেতে একটা অভ্যাস হয়ে গেছে, বেশ ভালোই লাগে কিন্তু। আর টোটোতে যাই না। তো এই যে দেখো বাড়ি থেকে সবে মাত্র বেরিয়েছি, আর এখন বাজে 9টা, এই 9টা বলছি, 2:10 বেজে গেছে। তারপরে তো আমি এই যে দেখো চলে এসেছিলাম স্টেশনে। আর স্টেশনে এসে বসে আছি একটা কাকুর দোকানে, কিন্তু স্টেশনে সব বসার জায়গাগুলো ছিল অনেকটাই রোদ্দুর। তো কাকুর দোকানে বসেছি, আর ওইদিকে ট্রেনটা কিন্তু দেখো চলে এসেছে। তো এই ট্রেনটা যাবার কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটা চলে আসে। তো এই যে যেদিন স্কুল থাকে, মানে স্কুল থাকে বলছি, আর এখন আমরা মানে কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। এখন বাজে অনেক রাত, তো আমার এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর নন্দিনী আমার পাশে মানে বসে আছে, আমি এডিট করছি, ও হাসছে আমার কথা শুনে। তারপরে তো দেখো এই যে চলে এসেছে আমাদের ট্রেনটা। আর আমি তো উঠে পড়েছি ট্রেনে। আর ট্রেনে উঠে দেখো দাঁড়িয়েছি, মানে একদম সাইডে দাঁড়িয়েছি ট্রেনে, প্রচণ্ড হাওয়া হচ্ছে। এই জন্যই দেখো চশমাটা পরা থাকলে আরও চোখে ধুলো টুলো লাগে না। তো এই যে দেখো চশমা খুলেছি আর চুলগুলোর অবস্থা। তো প্রচণ্ড পাশে থাকলে জানো তো কেমন হাওয়া হয়। তারপরে তো চলে এলাম এই দেখো স্টেশনে, একদম কাছে চলে এসেছি স্টেশনে। তো এই যে আমি মানে হাঁটছি, আর নন্দিনী দেখো কি জোরে দৌড়ে চলে গেল। আর এই যে জায়গাটা দেখছো না, এখানে কিন্তু প্রচণ্ড রোদ্দুর থাকে, মানে কোনো গাছপালা নেই তো পুরো রোদটা পড়ে। তো এইখানে প্রচণ্ড রোদ মানে পড়ে। আর এই যে আমি যাচ্ছি এখন ওপাশে, আর নন্দিনী তো এক দৌড়ে চলে গেল। আর আজকে নন্দিনী অনেক দিন পরে দেখো খাবে বিরিয়ানি। তো এখন আমি আর ও খাচ্ছে না কদিন ধরে, তো সেই জন্য বলছি যে আজকে চল তোকে বিরিয়ানি কিনে দেবো। তো এই যে এখন ওভারব্রিজ এই যে নিচে দিয়ে যাচ্ছি এখন বিরিয়ানির দোকানে। আর সাথে নিয়েছিল একটা কোল্ড ড্রিঙ্কস আর আজকে বিরিয়ানি।
তো যেহেতু ওর সকালবেলায় শরীরটাও ভালো ছিল না, আর অনেক দিন ধরে খেতে পারছে না কেন জানি না, তো সেই জন্য ভাবছি যে বিরিয়ানি দিলে হয়তো একটু খাবে, বিরিয়ানিটা যেহেতু ওর ভালো খায়, তো সেই জন্যই আজকে ওকে একটা বিরিয়ানি কিনে দেবো। তো সেই জন্য দেখো ছাতা মাথায় দিয়ে স্টেশনের উপরেও রোদ্দুর, তারপরে তো বিরিয়ানি নিয়ে চলে এলো। আর এইখানে যে থামস আপটা খেয়ে নিচ্ছে, হাফ খাওয়া হয়ে গেছে। আর এই যে এখানে বসেছি, এত রোদ্দুর কোথায় বসবো, জায়গা নেই। তারপরে তো দেখো এই যে ট্রেনটা চলে এসেছে, আর দেখতে দেখতে কিন্তু ওই টাইমটা হয়ে যায়। তো ট্রেন হচ্ছে 3টে 20-তে, 3টে 5-এ স্কুল ছুটি হয়, 15 মিনিট 10-15 মিনিটের মধ্যে ট্রেন তো চলে আসে, তো বেশি সময় ওয়েট করতে হয় না। আর তারপরে তো এই যে আমরা উঠে পড়েছি ট্রেনে। আর নন্দিনীর তো জানো চোখে প্রচণ্ড ধুলো লাগে, তো চশমাটা ওকে পরিয়ে দিই, কারণ ওর বিরিয়ানিটা পড়েই যাচ্ছিল। আর চশমা পরে নন্দিনীকে কেমন লাগছে অবশ্যই বলো। তো দেখো নন্দিনী একদম বেবি হিরোইন লাগছে। তো এই যে দেখো আমরা চলে এসেছি আমাদের ঠাকুরনগরে। তো এখন দাঁড়িয়ে আছি কখন ট্রেনটা যাবে, ঠিক আছে। আর আমি তো তোমাদের একদম পুরো সব দেখিয়ে দিলাম। তারপরেই তো আমরা উঠে পড়েছি আজকে ইঞ্জিন ভ্যানে। তো দেখো এই যে ইঞ্জিন ভ্যানে যাচ্ছি, দেখো নন্দিনী চশমা পরা আছে। আর ইঞ্জিন ভ্যানে কিন্তু অনেক দিন পরে, ইঞ্জিন ভ্যানে উঠি না, ভীষণ ভয় লাগে, এত ঝাঁকা হয় আর ভীষণ পড়ে যাওয়ার ভয় থাকে। আর টোটোতে তো তা থাকে না, সাপোর্ট থাকে, তারপরে বসারও সুন্দর জায়গা থাকে, এই জন্য ইঞ্জিন ভ্যানে যাই না। ওরা তো দুইজন দেখো একদম শুয়েই পড়েছে। তারপরে তো এই যে চলে এসেছি প্রায়, মানে ওই যে আরেকটা ফ্রেন্ড আছে ওর, ওদের বাড়ির কাছে, ওদেরকে দিয়ে তারপরে যাবে আবার আমাদেরকে রাখতে। তো এই যে দেখো এখান দিয়ে যাচ্ছি, তো যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, আমরা যাচ্ছি চলে। তারপরে তো এত বড় ভিডিও আমার এডিট করতেই ভালো লাগে না। তারপরে তো এই যে দেখো আমাদের গলিতে ঢুকে গেছে। আর এটা ছিল পাশেই প্রাইমারি স্কুল, তো প্রাইমারি স্কুলও কিন্তু ছুটি হয়ে গেছে। আর দেখো সব ছাত্রছাত্রীরা যাচ্ছে। আর তারপরে তো বাড়িতে চলে এলো। আর নন্দিনীর তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে বিরিয়ানি দেখে। তো এখন এই যে দেখো বসে পড়েছে নন্দিনী বিরিয়ানি নিয়ে, তো বিরিয়ানি খাচ্ছে আর আমি খাচ্ছি, মানে আর রান্না করেছিলাম ডাল, তারপরে লাল শাক, মাছের ঝোল। তো আমারটা শেয়ার করলাম না। আর এই যে নন্দিনীর পরোটা, বেগুন ভাজা, ডিম ভাজা দিয়েছিলাম। তো দেখো খাইনি, কিছুটা টিফিন রয়ে গেছে। আর এই যে বলছে খুব ভালো, তো অনেকদিন পরে দুটো ভাত খেলো। তো চলো তারপরে তো সন্ধ্যাবেলায় চলে এলাম ছাদে। আজকের পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। সো তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্ত।